লক্ষ্মণ এর মৃত্যুর খবর শুনে মা সীতা কেন হাসতে শুরু করেছিলেন? এর রহস্য কি ছিল? প্রিয় দর্শক, এই রহস্যটি সাধারণ নয়। এটি এমন এক যন্ত্রণার গল্প যা ভাষায় প্রকাশ করা কঠিন। একদিকে কল্পনা করুন সেই মুহূর্তটি যখন লক্ষ্মণের মতো একজন মহান ত্যাগী এবং নিঃস্বার্থ ভক্ত অজ্ঞান হয়ে পড়েছিলেন, এবং অন্যদিকে ছিলেন মা সীতা, যার চোখ বছরের পর বছর ধরে করুণায় ভরেছিল। হঠাৎ তার ঠোঁটে হাসি ফুটে ওঠে। এই দৃশ্যটা কত অদ্ভুত লাগছে। প্রশ্ন জাগে যে মাতৃস্নেহের অধিকারী একজন নারী কি তার ভ্রাতৃপ্রেমী ভক্তের বিচ্ছেদে হাসতে পারেন? এটা কি কোনো লুকানো আধ্যাত্মিক রহস্যের ইঙ্গিত নয়? এই মুহূর্তটি সেখানে উপস্থিত প্রতিটি মানুষকে হতবাক করে দিয়েছিল। এই রহস্য দেখে অনেক অর্ষিমুনি, স্বয়ং শ্রীরাম এবং সমস্ত দেবতাও চুপ হয়ে গেলেন। এই হাসি কোনো সাধারণ হাসি ছিল না। এটি ছিল যুগ যুগ ধরে তপস্যা, উৎসর্গ এবং এক বিস্ময়কর উপলব্ধির ঘোষণা। এই হাসিটিই ছিল জন্ম ও পুনর্জন্মের বন্ধন থেকে মুক্তির প্রমাণ। এই ছিল সেই রহস্যের হাসি যা কেবল সেই আত্মারাই বুঝতে পারে, যারা সবকিছু ত্যাগ করার পরেও ভালোবেসেছে, যে কষ্ট মেনে নিয়েছে এবং সহ্য করেছে। তুমি হয়তো নিজেকে ভালোবাসায় রূপান্তরিত করেছ। এই হাসি ছিল এক অদৃশ্য সত্যের প্রকাশ, যা পৃথিবীর সমস্ত মায়া ভেদ করে নিছক আনন্দে বিলীন হয়ে যায়। কিন্তু বন্ধুরা, এটা তো কেবল শুরু। আসল কারণ কি ছিল? কিভাবে একটি মৃত্যু, একটি বিচ্ছেদ, এত বিশাল সংকট মাতা সীতার হাসির কারণ হয়ে উঠল? এই রহস্য জানতে হলে আমাদের সেই অদৃশ্য সুতো ধরে রাখতে হবে, যা জন্ম ও মৃত্যুর বাইরে এবং প্রেম ও ত্যাগের শিখর স্পর্শ করে। তাহলে আসুন আমরা সেই গল্পের দিকে এগিয়ে যাই, যেখানে প্রতিটি শব্দ, প্রতিটি আবেগ এবং প্রতিটি অশ্রু একটি নতুন দেবত্ব প্রকাশ করবে। মাতা সীতার ত্যাগ এবং হাসি একসাথে এমন একটি সত্য প্রকাশ করে, যা জানার পর অবশ্যই আপনার হৃদয়ে এক অতিপ্রাকৃত স্পন্দন তৈরি করবে। প্রিয় দর্শক, আজ আমরা এই রহস্যটি বিস্তারিতভাবে জানব। কিন্তু এগিয়ে যাওয়ার আগে আমরা আপনাকে বলে রাখি যে রামায়ণে স্পষ্টভাবে বলা আছে যে যদি গল্প বা পাঠ মাঝপথে ছেড়ে দেওয়া হয় তবে তা পাপের শ্রেণীতে পড়ে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, এবং যদি আপনি একজন সনাতনী হন তাহলে দয়া করে ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো গল্প শুরু করা যাক। বন্ধুরা, আজও মহর্ষি বাল্মীকি রচিত পবিত্র রামায়ণের অধ্যয়ন ভক্তদের মনে গভীরভাবে অঙ্কিত। একই পবিত্র রামকথায় একটি ঘটনা আছে, যখন লক্ষ্মণজি মেঘনাথের তীরের আঘাতে আহত হয়ে মাটিতে পড়ে যান এবং এই খবর যখন মা সীতাজির কাছে পৌঁছায়, তখন জনক কন্যা সীতাজি জোরে হাসতে শুরু করেন। হ্যাঁ, তুমি ঠিকই শুনেছেন, মা তার প্রিয় লক্ষ্মণজির মৃত্যুর খবর শুনে এই কাজটি করেছিলেন। এখন এর পেছনে কি কারণ ছিল এটি জানতে দয়া করে এই পবিত্র গল্পটি শেষ পর্যন্ত শুনুন এবং কমেন্টে জয় শ্রীরাম লিখুন। ভগবান শ্রীরামের আশীর্বাদ সর্বদা আপনার পরিবারের উপর বর্ষিত হোক, এটা আমার শুভকামনা। যখন লঙ্কায় রাবণের পুত্র মেঘনাদ তার ঐশ্বরিক অস্ত্র দিয়ে লক্ষ্মণকে আহত করেন, এবং তিনি মাটিতে অজ্ঞান হয়ে পড়ে যান, তখন বিভীষণ দ্রুত সুশ্রণা বেদাচার্যকে নিয়ে আসেন। সুশ্রণ বেদজি পবনপুত্র হনুমানজিকে বলেছিলেন যে, হে বীর, রামের ছোট ভাই লক্ষ্মণের চিকিৎসা কেবল হিমালয়ের দ্রোণাচল পর্বতে পাওয়া যায়। এটি কেবল সঞ্জীবনী ভেষজ দিয়েই সম্ভব, অন্যথায় কোনো ব্যবস্থাই তাদের জীবন বাঁচাতে পারবে না। যদি সূর্যোদয়ের আগে সঞ্জীবনী ঔষধি পাওয়া না যায়, তাহলে লক্ষ্মণের মৃত্যু নিশ্চিত। যখন এই খবর মাতা সীতার কাছে পৌঁছাল, যিনি তখন রাবণের কারাগারে ছিলেন, তখন জনক নন্দিনী তার স্বাভাবিক সরলতায় জোরে হেসে উঠলেন। সেখানে উপস্থিত রাক্ষসীটি মাকে এত আনন্দে হাসতে দেখে অত্যন্ত অবাক হয়েছিল। হাত জোড় করে সে শ্রদ্ধার সাথে অনুরোধ করল, মা, তোমার শ্যালকের জীবন বিপদে আছে, আর তুমি এভাবে মজা করছো কেন? মা সীতাজি শান্তভাবে তিনি উত্তর দিলেন, হে দেবী, আমাদের কিসের ভয় করা উচিত? আমার শ্যালক লক্ষ্মণ ত্রিলোকের অধিপতি শ্রীরামের কোলে লালিত পালিত হয়েছেন। যখন সমগ্র বিশ্বজগতের প্রভু নিজেই তাদের রক্ষাকর্তা, তাহলে মৃত্যু কিভাবে তাদের স্পর্শ করবে? আর এই কাজের দায়িত্ব পবনপুত্র হনুমানের মতো একজন পরম বীরের হাতে অর্পণ করা হয়েছে। সেই কাজটি কিভাবে অসম্পূর্ণ থাকতে পারে? আর সূর্যোদয়ের কথা বলতে গেলে হনুমানজি দ্রোণাচল থেকে সঞ্জীবনী ঔষধি না আনা পর্যন্ত সূর্যদেবও উদিত হওয়ার সাহস পাবে না। মেঘনাথ যে শক্তির আক্রমণ ব্যবহার করেছেন তা লক্ষ্মণজির উপর নয়, এটি ভগবান শ্রীরামের হৃদয়ে অবস্থিত। কারণ লক্ষ্মণজি আমার প্রভু শ্রীরামের প্রতিটি কণায় বাস করেন এবং আমার প্রভু শ্রীরাম লক্ষ্মণজির প্রতিটি কণায় বাস করেন। বন্ধুরা, আসুন এখন জেনে নিই বাজুপুত্র এবং দুর্দশার ত্রাণকর্তা হনুমান যখন সঞ্জীবনী ঔষধি আনতে যাচ্ছিলেন, তখন তিনি সূর্যদেবের কাছে কি করুণাপূর্ণ প্রার্থনা করেছিলেন। হনুমানজি অত্যন্ত শ্রদ্ধা ও বিনয়ের সাথে সূর্যদেবকে অনুরোধ করলেন, হে প্রভু, হে তেজস্বী সূর্যনারায়ণ, আমি হাত জোড় করে আপনার কাছে প্রার্থনা করছি যে আপনি দয়া করে কিছু সময়ের জন্য আপনার তেজকে বিরতি দিন। আজ তোমার পরিবারের উপর এক বিরাট সংকট নেমে এসেছে। লঙ্কার শাসক রাবণ পুত্র মেঘনাথ নিজেই পরমেশ্বর ভগবান শ্রীরামের অবতার লক্ষ্মণজিকে আক্রমণ করেছেন। হনুমানজি হাত জোড় করে বললেন, হে সূর্যদেব, আমার আগমনের আগে যদি তোমার তেজের আলো আরও একটু বৃদ্ধি পায়, তাহলে অন্ধকার তোমার সূর্যবংশকে গ্রাস করবে এবং আমার ভাই লক্ষ্মণ শ্রীরামজির সামনে জীবন ত্যাগ করবে। তাই আমি বিনীতভাবে আপনাকে অনুরোধ করছি, আমি সঞ্জীবনী ঔষধি নিয়ে ফিরে না আসা পর্যন্ত আপনার গৌরব লুকিয়ে রাখুন। হে প্রভু, আমি আশা করি আপনি অবশ্যই আমার এই করুণাময় অনুরোধ গ্রহণ করবেন। আমার মায়ের মতো অঞ্জনা আমাকে বট করেছে, একইভাবে আমিও খুব জেদি প্রকৃতির। হনুমানজি অত্যন্ত বিনয়ের সাথে বললেন, হে প্রভু, যদি এই কাজে সামান্যতম ভুলও হয়ে থাকে, তাহলে আমার শৈশবের সেই ঘটনাটি মনে রাখবেন যখন আমি আপনাকে ফল ভেবে গিলে ফেলেছিলাম। যদি এখনও কোনো সমস্যা দেখা দেয়, তাহলে আমাকে আবার সেই একই ছোটবেলার নাটকটি পুনরাবৃত্তি করতে হবে। অতএব হে সূর্যদেব, আমি তোমাকে তখনই স্বাধীনতা দেব যখন আমার পূজনীয় শ্রীরামের প্রিয় ছোট ভাই লক্ষ্মণজি সম্পূর্ণ সুস্থ হয়ে উঠবেন। এই রকম করুণাপূর্ণ অনুভূতি নিয়ে প্রার্থনা করার পর পবনপুত্র হনুমানজি দ্রুত দ্রোণাচল পর্বতের দিকে রওনা হলেন। সেখানে দুষ্ট লোকটি রাবণ তার ছলনামেই মন দিয়ে ভাবতে শুরু করল যে হনুমানজিকে ভেষজ আনতে বাধা দিতে হবে, না হলে রামের কাজ সম্পন্ন হবে। এই কারণে তিনি হনুমানজির পথে বাধা সৃষ্টি করার জন্য তার মামা কালানেমি মায়াবাদী মারিচের পুত্রকে পাঠান। হনুমানের দৃষ্টি আকর্ষণ করার জন্য কালানেমি পথের এক নির্জন স্থানে একটি সুন্দর কুড়েঘর তৈরি করেন এবং সেখানে আর্শের ছদ্মবেশে বসবাস শুরু করেন। পথে হাঁটার সময় হনুমানজি তৃষ্ণার্ত বোধ করলেন, তাই তিনি সেই কুড়েঘরের দিকে তাকালেন এবং সেখানেই থামলেন। হনুমানজি অর্শরূপে সেই অসুরকে শ্রদ্ধার সাথে প্রণাম করলেন এবং পান করার জন্য জল চাইলেন। কাল নেমি, যিনি পার্সি হয়েছিলেন, তার জলের পাত্রের দিকে ইশারা করলেন। কমণ্ডলে সামান্য জল দেখে হনুমানজি অনুরোধ করলেন, হে বসি, এত অল্প জলে আমার তৃষ্ণা নিবারণ হবে না, দয়া করে আমাকে কাছের কোন জলাশয়ে যাওয়ার রাস্তাটা বলে দিন। উষি কাছের একটি জলাশয়ের পথ দেখিয়ে দিলেন। হনুমানজি জলাশয়ে পৌঁছে গেলেন। সেখানে সে জল খেয়ে স্নানও শুরু করলেন। স্নান করার সময় হঠাৎ একটি জলজ কুমির তার পা ধরে ফেল। মারুতি নন্দন হনুমানজি তার অপরিসীম শক্তি ব্যবহার করে কুমিরের চোয়াল ছিঁড়ে ফেলেন এবং এর অবসান ঘটান। কিন্তু কুমিরটি যখন মারা যাচ্ছিল, তখনই সে সে একটি ঐশ্বরিক রূপ ধারণ করে এবং একটি সুন্দরী জলপরীতে পরিণত হয়। সেই অপ্সরা ভগবান শ্রীরামের চরণে শ্রদ্ধাভরে প্রণাম করলেন এবং পবনপুত্র হনুমানজিকে অভিশাপ থেকে মুক্ত করার জন্য ধন্যবাদ জানালেন। বন্ধুরা, যখন হনুমানজি আবার তার পথে এগোতে শুরু করলেন, তখন সেই অপ্সরা তাকে বিনয়ের সাথে সতর্ক করে বললেন যে আরশির ছদ্মবেশে কুড়ে ঘরে যিনি বসে আছেন তিনি কোনো সাধু নন, বরং রাবণের প্রেরিত মায়াবী রাক্ষস কালনেমি। এই কথা শুনে বাজুপুত্র হনুমানজির তেজ আরও প্রজ্বলিত হয়ে ওঠে এবং তার এবং কালনেমি রাক্ষসের মধ্যে এক ভয়াবহ যুদ্ধ শুরু হয়। তারপর বীর হনুমান তাকে পরাজিত করেন। এই কর দুষ্ট কালানেমিকে মৃত্যুর দরজায় পৌঁছে দেয়। বন্ধুরা, তোমাদের মনে নিশ্চয়ই এই কৌতূহল জাগছে যে এই কালানেমিকে। পৌরাণিক কাহিনী অনুসারে কালনেমি ছিলেন একজন অধরা রাক্ষস এবং তার পিতা ছিলেন মারিচ, যিনি রাবণের রাজসভার অন্যতম প্রধানমন্ত্রী ছিলেন। কালনেমি অভিশপ্ত হয়েছিলেন যে তিনি বারবার পৃথিবীতে জন্মগ্রহণ করবেন এবং প্রতিটি জন্মে ভগবান শ্রীহরির হাতে মৃত্যুবরণ করবেন। সত্যযুগে সমুদ্র মন্থনের সময় কালনেমি এক ভয়ঙ্কর রাক্ষস রূপে আবির্ভূত হন। তার জাদুকরী ক্ষমতার জোরে তিনি দেবরাজ ইন্দ্রের সিংহাসনও দখল করেছিলেন। তারপর দেবতাদের কুনার আবেদনে স্বয়ং ভগবান বিষ্ণু তাকে হত্যা করেছিলেন। এরপর হিরণ্যকশিপুর রাজ্যে কালনেমির জন্ম হয় এবং তিনি তার ভাই অন্ধকাসুরের সাথে আবার শ্রীহরির বিরুদ্ধে যুদ্ধ করেন, যেখানে তিনি ভগবানের হাতে নিহত হন। তোমরা ইতিমধ্যেই শুনেছ যে ত্রেতা যুগে রাবণের নির্দেশে কালনেমি আশিকের ছদ্মবেশে হনুমানজিকে প্রতারণা করার চেষ্টা করেছিলেন, কিন্তু ভগবানের প্রিয় দাস হনুমানজি সেটাও শেষ করে দিলেন। এবার জেনে নিন দ্বাপর যুগে কালনেমির জন্ম কোন রূপে হয়েছিল।
দ্বাপর যুগে একই কালনেমি কংস হিসেবে জন্মগ্রহণ করেছিলেন, যিনি মথুরার রাজা ছিলেন। তিনি অত্যন্ত নিষ্ঠুর রাজা হয়ে ওঠেন এবং ভগবান শ্রীকৃষ্ণের মামা ছিলেন। কংস তার ভাগ্নে শ্রীকৃষ্ণের হাতে মারা যান। এইভাবে কালনেমি প্রতিটি যুগে কোনো না কোনো রূপে জন্মগ্রহণ করেছিলেন এবং হরি অবতারদের হাতে তার জীবন শেষ করেছিলেন। হে ভক্তগণ, আজ তোমরা জানতে পেরেছ কেন মাতা সীতা লক্ষ্মণজির মৃত্যুর সংবাদ শুনে হেসেছিলেন এবং কালনেমির জন্মের রহস্য জানতে পেরেছেন। আজকের জন্য এটুকুই। আমরা প্রার্থনা করি যে আমাদের মহৎ প্রচেষ্টা আপনার পছন্দ হবে। যদি এটি আপনার হৃদয়ে স্পর্শ করে, তাহলে দয়া করে এই ভিডিওটি লাইক করুন এবং ভালোবাসার সাথে শেয়ার করুন এবং ভগবান শ্রী রামদেবের আশীর্বাদ উপভোগ করতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শ্রীরামের পবিত্র গল্পের ঐশ্বরিক গঙ্গা যেন আপনার কাছে পৌঁছাতে থাকে এবং ভালোবাসার সাথে জয় শ্রীরাম কমেন্ট করুন। ভগবান শ্রীরামের আশীর্বাদ আপনার জীবনে সর্বদা বয়ে থাকুক। জয় শ্রীরাম। ধন্যবাদ।